আমার জানো তাহা হে জীবন না তবুও সবার দ্বার ঠেলে কেন এরে কোন আমার ভরা ঘট লোয়ে কাকে মাঠের পথের বাঁকে বাঁকে তীপ্র প্রহরে আসিতে আসিতেছিলাম ধে আপনার ঘরে চাহিদা তৃষ্ণার বাড়ি আমি নারী তোমার করিব হেউ শ্রেয় ঘটখানি নামাইয়া চরণে প্রণাম করে কহিলাম অপরাধী করি ওলাম ওরে শুনিয়া আমার মুখে তুলিলে নয়ন বিশ্বজি যথা মৃত্তিকার এই বসুন ধরা শ্যামল কান্তিতে ভরা সেই মতো তুমি লক্ষ্মীর আসন তার কমল চরণ আছো তুমি সুন্দরের কোনো জাত নাই নিত্য সে সদায় তাহারে অরুণ রাঙা উষা পরায় আপন ভূষা তারা মই রাখি দেয় তার বড় গাথি। শতদল পঙ্কজের জাতি নেই কোন যার মাঝে প্রকাশিল নির্মল অভিরুচি সেও কি অসুচি বিধাতা প্রসন্ন যেথা আপনার হাতের সৃষ্টিতে নিত্য তার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে জল খরা মেঘস্বরে এই কথা বলে তারপর হতে এই ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোতে নানা বর্ণে আঁকি নানা চিত্র রেখা দিয়ে মাটি তার ঢাকি হে মহান নেমে এসে তুমি যারে করছো গ্রহণ সৌন্দর্যের অর্ঘটা